রিটার্নিং অফিসার কর্তৃক নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে ভুল তথ্য আপলোড করা হয়েছে এই অভিযোগ এনে চোদ্দই আগস্ট বুধবার উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর ব্লকের অস্থায়ী ভোট গণনা কেন্দ্রের সম্মুখে শাসক দলের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করে। ঘন্টার পর ঘন্টা উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক ও রিটার্নিং অফিসার অর্থাৎ যুবরাজনগর ব্লকের রিটার্নিং অফিসারকে আটক করে রাখা হয়। যুবরাজনগর ব্লকের অস্থায়ী ভোট গণনা কেন্দ্র অর্থাৎ হাফলংছড়া টিই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে শাসক দলের নামধারী কিছু দুষ্কৃতীদের আক্রমণের হাতে পড়তে হয় সাংবাদিকদের। জানা যায়, অক্ষয়দীপ মজুমদার এবং জয়ন্ত পাল নামের দুই সাংবাদিক আক্রমণকারীদের আক্রমণের শিকার হয়। আক্রমণকারীরা তাদের মোবাইল ফোন এবং I card ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এটি দেখতে পেয়ে অন্যান্য সাংবাদিকরা ঘটনাস্থলে দৌড়ে গিয়ে আক্রমণকারীদের হাত থেকে সাংবাদিকদের রক্ষা করে। সবথেকে নিন্দনীয় বিষয় হচ্ছে, ঘটনাস্থলে পুলিশ প্রশাসন ছিল, অর্থাৎ ঘটনাস্থলে পুলিশের একাধিক এসআই, টিএসআর, কনস্টেবল, সিআরপিএফ এর জওয়ানরা ছিল, কিন্তু তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল। পুলিশের এই নীরব ভূমিকা দেখে সাংবাদিকরা ক্ষোভ প্রকাশ করে। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়। সেখানে তিনি উপস্থিত হয়ে জেলাশাসক দেবপ্রিয় বর্ধনের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপরদিকে চোদ্দই আগস্ট রাত আনুমানিক দশটা নাগাদ সাংবাদিকদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে একটি লিখিত অভিযোগ মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহার নিকট ধর্মনগরের সকল সাংবাদিকরা মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহার হাতে তুলে দেয়।
ধর্মনগর মহকুমার বেশ কিছু জার্নালিস্ট রিপোর্টাররা এখন এসছে ধর্মনগর থানায় একটা অভিযোগ নিয়ে যে তারা পেশাগত কাজ করতে গিয়ে আজকে যুবরাজনগর কাউন্টিং স্টেশনে আক্রান্ত হয় কতিপয় লোকের দ্বারা। তারা একটা অভিযোগ আমাদের থানায় করেছে, তো সেই অভিযোগের ভিত্তিতে অ্যাকর্ডিং টু ল যতটুকু করা যায় আমরা ততটুকুই করব এবং আইন অনুযায়ী যা করা যায় আমরা হান্ড্রেড পার্সেন্ট করব।
স্যার, আমরা জানতে পারলাম যে আহ, যারা আক্রমণ করেছে ওদের ফটোগ্রাফ তো ওদের কাছে আছে।
ফটোগ্রাফ
হ্যাঁ, আইডেন্টিফাই করতে পেরেছে ওরা সাংবাদিকরা যারা যারা।
ঠিক আছে, আমাদেরকে দিন, আমাদেরকে সেই এভিডেন্সটি দিলে আমাদের তদন্তে সুবিধা হবে। যদি আপনাদের কাছে কোনো এভিডেন্স থাকে, ভিডিওগ্রাফ, ফটোগ্রাফ, এগুলো আমাদের কাছে দিন, এটা আমাদেরও তদন্তে সহায়তা হবে। এবং আমি আবারও বলছি, অ্যাকর্ডিং টু ল যা করার আমরা হান্ড্রেড পার্সেন্ট করব।